হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে কচু ছড়া রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরই মাঝে আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব, যাতে একসাথে ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি শুটকিগুলো দিয়ে দিলাম এবং এই শুটকিগুলোর থেকে কিন্তু একটা সুন্দর ফ্লেভার বের হবে। দেখতে পাচ্ছেন। আমি এখানে কষানোর জন্য পানি দিচ্ছি। আর এই ছড়াটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, কিন্তু তেমনটা ভালো লাগে না খেতে, শুটকি দিয়ে যেভাবে ভালো লাগে। তো প্রথমে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম, স্বাদ মতন লবণ দিচ্ছি। দেখতে পাচ্তেছেন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কেটে, যেহেতু আমি রান্নাটা কাঁচামরিচ দিয়ে করব। দেখতে পাচ্তেছেন আমি টমেটো কুচিও দিচ্ছি। এগুলো সিদ্ধ হলে আমি এখানে ছড়াটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি ছড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে কিন্তু সবাই পছন্দ করে। তো আমি এখানে টমেটো দিয়ে দিলাম, বাকি টমেটোগুলো বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো দেখতে পাচ্তেছেন আমার এই ছড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেল। খুবই মজাদার একটি রান্না, ছোট বড় সবাই পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার চিংড়ি শুটকি দিয়ে কচু ছড়াটা রান্না হয়ে গেল। কতটা লোভনীয় দেখাচ্ছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অবশ্যই একবার হলে এভাবে তৈরি করে দেখবেন। আর এইরকম ছড়া দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এরকম ছড়া থাকলে কিন্তু আসলে মাছ মাংসের প্রয়োজন হয় না। দেখতে পাচ্তেছেন কতটা কালারফুল দেখাচ্ছে। খুবই মজাদার একটি রান্না। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন। আপনাদের সহযোগিতায় কিন্তু আমি অনেক দূর অগ্রসর হতে পারবো। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।